Koloi শাকের সাথে এই একটি উপাদান মিশিয়ে দিলে কলই শাকের স্বাদ বেড়ে দ্বিগুণ থেকে হয়ে যাবে তিনগুণ। তো কি সেই উপাদান সেটা আমি তোমাদের রান্না করতে করতে পরে বলে দিচ্ছি।
মা, শাক ভাত খেতে অনেক মজা, তাই না?
হ্যাঁ, আর সেই জন্যেই আজকে আমরা রান্না করব কলই শাক। আর দেখতে পাচ্ছ কলই শাকের একদম নরম অংশটা যেটা আগার দিকে থাকে সেটা আমি বেছে নিয়েছি, আগে সেটা বেছে নিয়েছিলাম। এবার কলই শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে, কারণ শাকে অনেক ময়লা থাকে, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হয়, নতুবা কিন্তু ময়লা থাকলে খেতে ভালো লাগবে না। তো দেখো আমাদের শাক ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিব। কুচি কুচি করে কেটে নিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো কাটাকুটি শেষ, চলে গেলাম চুলায়, বসিয়ে দিলাম একটি প্যান আর তাতে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব মাসকলাই ডালের বড়ি। বড়িটাকে বেজে নিব। অনবরত নেড়ে চেড়ে ডালটাকে, ডালের বড়িটাকে আমি লাল লাল করে বেজে নিব। তো দেখতে পাচ্ছ নেড়ে চেড়ে আমি কিন্তু খুব ভালো করে লাল করে বেজে নিয়েছি। এবার এই বড়িটাকে আমি একটা সাইডে একটি প্লেটে তুলে রাখবো। তো বড়িটা ভাজা হয়ে গেলে প্লেটে তুলে রাখলাম। এরপর এখানে আমি অ্যাড করে দিব বেগুন। বেগুনটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর সাথে এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবার বেগুনটাকেও আমি লাল লাল করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছ অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি যেন সবগুলো বেগুন সুন্দর করে ভাজা হয়। তো সেই জন্য চুলার আঁচটা হাইয়ে রেখে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, তাহলেই কিন্তু বেগুন ভাজাটা খুব সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু নেড়ে চেড়ে আমার বেগুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই বেগুনগুলোকেও আমি তেল থেকে ছাঁকিয়ে সুন্দর করে একটা প্লেটে তুলে রাখবো। বেগুন ভাজাটা প্লেটে তুলে রাখলাম। আর তারপর যে অল্প সামান্য তেল আছে তার সাথেই আমি দিয়ে দিব আমাদের আগে থেকে কেটে রাখা শাকটা। শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর সাথে অ্যাড করে দিব আরও কয়েকটি উপাদান। দিয়ে দিব আমি কাঁচামরিচ। আমি এখানে তিনটির মতো কাঁচামরিচ দিয়েছি, আমার জাল অনুযায়ী, তোমরা কিন্তু চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। তারপর এখানে শাকের জন্য যতটুকু লবণ দরকার পরিমাণ মতো সেই লবণটাও দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিব খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এতে করে শাকের যে রিয়েল কালারটা সেটা কিন্তু বজায় থাকবে। তো দেখো সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। অনেক সময় দেখতে পাবে যে রান্না করার পর শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো শাকের কালারটা কিভাবে সবুজ রেখে সুন্দর করে রান্নাটা করতে হবে তার জন্যই কিন্তু আজকে কিছু টিপস থাকছে। আর সেটা হচ্ছে শাকটা দেওয়ার সাথে সাথে তোমরা ঢাকনা দিয়ে ডেকে দিও না, তাহলেই কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেকক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। শাকটা অনেকটা কমে গেছে আর শাকটা থেকে পানিও ছেড়ে দিয়েছে। তো এরপর যে ঢাকনা দিয়ে ডেকে জাস্ট দুই এক মিনিটের মতো সিদ্ধ করে নিব। এতে করে পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। আর আমাদের শাকের কালারটাও দেখতে পাচ্ছ একদম কিন্তু সবুজ আছে, তাহলেই কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এখন কাজ হচ্ছে শুধুমাত্র নেড়ে চেড়ে ভালো করে পানিটাকে শুকিয়ে নিতে হবে।
শাকের পানিটা শুকিয়ে গেলে একটি প্লেটে তুলে রাখবো। আর তারপর সেম প্যানে আবারও দিয়ে দিব রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিব আমি একটি আস্ত শুকনা মরিচ, মাঝখান থেকে ফেটে দিয়েছি। এবার শুকনা মরিচটাকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিব। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি ওয়ান থার্ড চামচের মতো আস্ত কালো জিরে। কালো জিরেটাকে দিয়েও একটু ভেজে নিব। তারপর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে আমি দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দিয়ে ততক্ষণ পর্যন্ত নাড়তে চাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না আদা বাটা থেকে কাঁচা গন্ধ চলে যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এক শাক রান্নাতে কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করিনি। আসলে ইলিশ মাছ যেমন রান্না করতে ইলিশ মাছের নিজস্ব ফ্লেভার বজায় রাখার জন্য আমরা বেশি পেঁয়াজ রসুন ইউজ করি না, ঠিক তেমনি এই শাকেরও নিজস্ব স্বাদটা বজায় রাখার জন্য কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া একবার আমার মতো রান্না করে দেখো, দেখবে খেতে অসম্ভব টেস্টি হবে। তো দেখো শাকটাকে দিয়ে দিলাম, দিয়ে এবার শাকটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আর শাকটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এই বেগুনের টুকরোগুলো শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে দিব। আর শাকের সাথে বেগুন ভালো করে মিশানো হয়ে গেলে তারপর এখানে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা মাসকলাই ডালের বড়িগুলো। বড়িগুলো একটু হাতের সাহায্যে ভালো করে ক্রাশ করে দিব, এতে করে কামড়ে কামড়ে মুখের সাথে পড়বে আর খেতে কী যে অসম্ভব ভালো লাগবে, মানে এখন দেখে আবার আমার জিভে পানি চলে যাচ্ছে। তো দেখো ডালটাকে দিয়েও খুব ভালো করে শাকের সাথে মিশিয়ে নিলাম। আর তারপরে এখানে আমি অ্যাড করে দিব আমাদের সেই সিক্রেট উপাদানটা, আর সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আমি আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই ভিজিয়ে রাখা চালটাকে বেটে এরকমভাবে আমি নিয়েছি। আর সেই বেটে রাখা চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবার শাকের সাথে মিশিয়ে দিব। এরকমভাবে চাল বাটা দিলে খেতে কী পরিমাণ যে টেস্টি হয় আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়, যার কারণে খেতে আরও বেশি ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে দেওয়ার জন্য তোমাদের কাছে খুব বেশি অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, টাটা।